আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আর কোনো ফ্যাসিস্ট যাতে দেশে ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, সেই জন্য গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা দরকার। সোমবার বিকেলে পেকুয়া উপজেলা বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন শেষে এক পথসভায় তিনি একথা বলেন। এর আগে তিনি পেকুয়ার চৌমুহনীতে উপজেলা বিএনপির নতুন কার্যালয় উদ্বোধন করেন। উপজেলা বিএনপির সভাপতি বাহাদুর শাহর সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক শামীম আরা, চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য হাসিনা আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে সালাউদ্দিন আহমেদ জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামে নিহত ছাত্রদল নেতা মোহাম্মদ ওয়াসিমের কবর জিয়ারত করেন। পবিত্র ঈদুল আজহার টানা ছুটিতে লাখো পর্যটকের পদচারণায় মুখর হয়ে উঠেছে কক্সবাজার সমুদ্র সৈকত। গতকাল বিকেলে সৈকতের বিভিন্ন পয়েন্টে গিয়ে দেখা যায়, সৈকতের 3 কিলোমিটার এলাকা জুড়ে জড়ো হয়েছেন প্রায় 2 লাখেরও বেশি পর্যটক। তারা সাগরের নোনা জলে গোসল ও ছবি তোলার মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন। এদিকে কয়েকদিন ধরে সাগর উত্তাল থাকায় ঝুঁকির কথা জানিয়ে সাগর সীমায় লাল পতাকা টানানো হয়েছে। তবে তা উপেক্ষা করে অধিকাংশ পর্যটকই সমুদ্রে নামছেন। টাওয়ার থেকে নজরদারি, বালিয়াড়িতে টহল আর পানিতে বোট নিয়ে টহলের মতো তিন স্তরের দায়িত্ব পালনের কথা জানান লাইফ গার্ডের সিনিয়র কর্মী মোহাম্মদ জহিরুল ইসলাম। পর্যটকের সার্বিক নিরাপত্তায় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলে জানান কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়ে ভ্রাম্যমাণ আদালত মাঠে রয়েছে বলেও জানান তিনি। এদিকে সাগরে গোসলে নেমে বাবা ছেলের প্রাণহানি হয়েছে। গতকাল বিকেলে সৈকতের কলাতলী বিচ পয়েন্টে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন শাহিনুর রহমান ও তার ছেলে সিফাত। তারা রাজশাহী থেকে কক্সবাজার সৈকত ভ্রমণে এসেছিলেন। সদর মডেল থানার officer in charge Mohammad Ilias Khan জানান, সৈকতে ভেসে যাওয়ার সময় দায়িত্বরত লাইফগার্ড কর্মী তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। তাদের মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানান পুলিশ। উখিয়া থানা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। গতকাল তিনি থানার কম্পাউন্ড পরিদর্শন ও বিভিন্ন বিভাগের কার্যক্রম পর্যবেক্ষণ করেন। পরিদর্শনকালে সিনিয়র সচিব থানায় অনলাইনে জিডি গ্রহণ, আইনি সেবা গ্রহণে আসা ভুক্তভোগীদের আইনগত সেবা প্রদান নিশ্চিতকরণ সহ বিভিন্ন বিষয়ে খোঁজখবর নেন। পরিদর্শন শেষে থানায় কর্মরত পুলিশ সদস্যদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন তিনি। এ সময় আইনশৃঙ্খলা রক্ষা, মাদক পাচার প্রতিরোধ, আসামি গ্রেফতার ও অবৈধ অস্ত্র উদ্ধারে পুলিশ সদস্যদের পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করার আহ্বান জানান তিনি। চকরিয়ায় সংঘবদ্ধ অস্ত্র পাচারকারী চক্রের এক সদস্যকে দেশীয় তৈরি 7টি বন্দুকসহ আটক করেছে র্যাব ও কোস্টগার্ড। সোমবার দুপুরে র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়ন কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। আটক ব্যক্তির নাম আইয়ুব আলী। তিনি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার সরল গ্রামের বাসিন্দা। র্যাব অধিনায়ক জানান, রবিবার সন্ধ্যায় মহেশখালী থেকে পান সরবরাহের আড়ালে গাড়িযোগে সংঘবদ্ধ চক্রের অস্ত্রের একটি চালান পাচারের খবর পায় র্যাব ও কোস্টগার্ড। পরে মহেশখালীর প্রবেশপথ বদরখালী স্টেশনে যৌথ তল্লাশি চৌকি বসিয়ে এসব অস্ত্র আটক করা হয়। এই ঘটনায় দুজনকে আটক করা হয় বলে জানায় র্যাব। টেকনাফের সেন্ট মার্টিনে বিনামূল্যে 184 জন অসহায় শিশুকে চিকিৎসা ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী বিতরণ করেছে কোস্টগার্ড। গতকাল দিনব্যাপী এই চিকিৎসা সেবা প্রদান করা হয় বলে জানান কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। উপকূলীয় এলাকায় এই কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান কোস্টগার্ডের এই কর্মকর্তা। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 55 মিনিটে, চলবে বিকেল 4টা 25 মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।